আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার একটা পালিত মুরগি জবাই করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। মানুষ তো ছোট থেকে বড় হয়, তো ইনশাল্লাহ সবাই পাশে থাকেন আমার। তো মোরগটা আমার মানে মুরগিটা আমি পালছি, তো এখন তো আসলে চারিদিকে বর্ষা পানি, এই জন্য আর কি মুরগি সব জবাই করে ফেলতেছি। এখন মুরগি আসলে যাওয়ার জায়গা পায় না, চারিদিকে শুধু পানি।
এখনো সকাল আছে, তো এখনো কিন্তু পুরাটা ফুল ফুটে নাই। আর একটু যখন রোদ উঠবো তখন আস্তে আস্তে ফুটে যাইব 5 মিনিটের ভিতরে। কত যে একটা সুন্দর লাগতেছে দেখেন। তো যারা যারা সবসময় ভিডিও দেখেন তারা তো জানেন আমি ফুল গাছগুলো কাইটা দিছিলাম, তো কাটার পরে আবার এখন আলহামদুলিল্লাহ এত সুন্দর হইয়া হয়েছে, খুব সুন্দর দেখা যাইতেছে।
মুরগিটা রাত্রে ধরে রাখছিলাম, তো এটা তারপরে যে সকালে বার করে এখানে বান্ধা রাখছি। আমার এই মুরগিটা কিন্তু 15 দিন বা 20 দিন পরে পরে ডিম পারে, কিন্তু এখন মুরগি রাখা আসলে একটু কষ্ট, কারণ এই যে চারিদিকে পানি, কোনো জায়গায় যাইতে পারে না, এই যে আমার ফুল গাছগুলো নষ্ট করে ফেলায়। তো আমার বাড়িতে আরও আছে 3টা মুরগি, 2টা মুরগি আছে, একটা মোরগ আছে, তো ওইগুলারও জব করে আমি খাইয়ে ফেলবো। তারপর আবার ছোটো ছোটো বাচ্চা না পালবো, পাইলে আবার বড় করব। আর যখন আবার এই বর্ষা যাবো গা, পানি শুকাই যাব, তখন আবার ইনশাল্লাহ ডিম পাড়া মুরগি পালবো আমি 2টা। আসলে মুরগি পাললে ভালো, খারাপ না, সবসময় মুরগির ডিম খাওয়া যায়। তো আমার বাড়িতে কিন্তু এই যে এইরকম একই রকম 2টা মুরগি, মানে এক রকমের 2টা কিনে আনছে, আরও একটা আছে, ওইটা ডিম পারতেছে। ডিম পাড়া শেষ হইলে জব করে ফেলবো। বিশেষ করে আমার ফুল গাছের জন্য আমি মুরগি জবাই করে ফেলাইতেছি, কারণ আমার ফুল গাছগুলো ওরা নষ্ট করে ফেলায়, ওরা তো আর বোঝে না। আর বাড়িতে যত সবজি আছে সব সবজির পাতা খাইয়া ফেলে, কারণ ওই যে বাহিরে যাইতে পারে না এখন। মুরগিটা বাইসা খুব সুন্দর করে পুড়ে আনছি, ছোট ছোট পশমগুলা কাটটা নিবে এখন। যেহেতু খিচুড়ি রান্না করব তো পাও দিব না আমি, পাওগুলা ফালাই দিব। আর যদি এমনি রান্না করতাম মুরগির ঝোল তো পাওগুলা দিতাম। মাশাআল্লাহ ছোট হইলো মুরগিটা, মানে মুরগিতে মানে যে পোলট্রির মুরগি এরকম পরিমাণ তেল।
দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ তেল মুরগিতে। কিন্তু আমার বাড়ির সব মুরগির চাইতে এটা একটু বেশি ডিম পারতো এই মুরগিটা, আর অন্যগুলাও পারে, কিন্তু এটা পারা শুরু করলে ডিম 9টা 10টা ডিম পারতো। মাংস ছোট ছোট করে কাটটা নিছি, যেহেতু আমি খিচুড়ি রান্না করব, তো বিরিয়ানি রান্না করে যেভাবে ছোট ছোট করে ওইভাবে কাটটা নিছি। মাংসটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কাটটা নিব, জিরা, আদা, রসুন আর এই যে লাল লাল কাঁচামরিচ নিয়ে নিছি, বাইটটা তরকারিতে দিব, আর তরকারি না খিচুড়িতে দিব। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা, রসুন, তারপরে জিরা বাটা আর লাল লাল কাঁচামরিচ বাটা। মশলাটা খুব সুন্দর করে ভাজা নিব তেলের সাথে। মশলাটা তেলের সাথে খুব সুন্দর করে ভাজা নিছি। পানি দিয়ে দিলাম একটু, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম।
মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা খুব সুন্দর করে কষায় নিছি, কালো হয়ে গেছে দেখেন কষাইতে কষাইতে। তো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ডাকিয়া দিব, মাংস সিদ্ধ হয়ে যাব। তরকারি হয়ে গেছে। তো তরকারিটা মাংসগুলো আমি তুলে রাখবো, আর এক্সট্রা মশলা দিব না। এই মশলাটাতে চাল ভেজে নেব। চাউল আর ডাউল একসাথে ধুয়ে রাখে দিছি। চাউল আর ডাউল দিয়ে দিলাম। আমি ভাত খাওয়ার চাউল দিছি, সিদ্ধ চাউল, আর এক পট পোলার চাউল দিছি। খিচুড়িতে পোলার চাউল দিলে খিচুড়ি খাইতে অন্যরকম একটু মজা লাগে। চাউল আর ডাউল আমি খুব সুন্দর করে ভাজা নিছি মশলার সাথে। তো গরম পানি করে রাখছিলাম, গরম পানি দিয়ে দিলাম। আমি বুনা খিচুড়ি রান্না করব না, এজন্য পানি বেশি করে দিলাম। চাউল আর ডাল দেখেন অনেকখানি ফুটে গেছে গা, সিদ্ধ হয়ে গেছে গা। তো মাংসগুলা দিয়ে দিব। এখন আমি মাংসটা দিয়ে দিলাম। মাংস আর খিচুড়ি খুব সুন্দর করে একসাথে মিক্স করে তারপরে ডাইকা রাখবো আমি, হয়ে যাবে খিচুড়ি।
আমি যতই চেষ্টা করি যে পাতলা খিচুড়ি রান্না করব, কিন্তু আমার খিচুড়ি সবসময় বুনা খিচুড়ি বা একটু শক্ত টাইপের হয়ে যায়। পাতলা খিচুড়ি আমার কোনো সময় রান্না হয় না বা রান্না করতে পারি না আমি।
খিচুড়ি প্রায় হয়ে গেছে গা। তো আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ দুই তিনটা দিয়া এখন ডাইকা রেখে দিব একটা লাড়া দিয়ে। তো শুকনা মরিচ দিছি, বাটা মরিচ দিছি, তো গ্রানের জন্য দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গ্রান হয় কাঁচামরিচ দিলে খিচুড়িতে, বিরিয়ানিতে।
খিচুড়ি হয়ে গেছে, অনেক কষ্ট করে রান্না করছি, আগে খাইয়া নেই আমি। খিচুড়িটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কালারটা। আর আমি এরকমভাবে খিচুড়ি মানে সবসময় শক্ত হয়ে যায়, নরম হয় না, এরকম খিচুড়ি আমার খুব কম হয়। ফুলের বাগানে বসছি আজকে খিচুড়ি খাওয়ার জন্য। বিসমিল্লাহ। অনেক গরম মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকেন।